জান্নাতুল মাহাল রাস্কা আইডি থেকে আপনি লিখেছেন, আমি নিয়ত করেছিলাম 5টা মসজিদে একটা করে কোরআনে কারিম দিব, কিন্তু এখন আমি চাচ্ছি একটা মাদ্রাসায় 5টা কোরআন শরীফ দিতে, এমনটা করা যাবে কিনা? যে কোনো ভালো কাজের নিয়ত যদি আমরা করি সেটাকে যৌক্তিক কোনো কারণে আমরা পরিবর্তন করতে চাইলে করতে পারি, কোনো অসুবিধা নেই। আপনি 5 মসজিদে 5টা কোরআন দিবেন, এটা আপনি নিয়ত করেছেন, অর্থাৎ ভালো কাজের ইচ্ছা করেছেন। ভালো কাজের ইচ্ছা করলে সেই ইচ্ছাটাকে পরিবর্তন করা যেতে পারে, এদিক সেদিক করা যেতে পারে। এখন আপনি 5টা মসজিদে 5টা কোরআন না দিয়ে একটা মাদ্রাসায় 5টা কোরআন দিতে চাচ্ছেন, ওকে, দিতে পারেন, কোনো অসুবিধা নেই। নিয়ত বা জাস্ট ইচ্ছা করেছেন, আপনি কোনো মানত করেননি। মানত যদি যথাযথভাবে করা হয় তাহলে সেটা রক্ষা করাটা আবশ্যক হয়ে যায়। কিন্তু আমি নিয়ত করেছি দেবো, ভালো কাজের ইচ্ছা করেছি বা কাউকে বলেছি জাস্ট, তো এইটার কারণে সেটার আর হেরফের করা যায় না, ব্যাপারটা সেরকম না। মিশু জেরিন আপনি লিখেছেন, অনলাইনে লুডো খেলা কি হারাম হবে? লুডো অনলাইনে হোক আর অফলাইনে হোক, উভয় জায়গাতে খেলা ইসলামের শরীয়তের দৃষ্টিকোণ থেকে নাজায়েজ কাজ, গুনাহের কাজ। কারণ এটা এমন কোনো খেলা নয় যে খেলাকে শরিয়া হালাল করে। শরিয়া কোন খেলাকে হালাল করে? যে খেলা আমাদের শারীরিক কসরত আছে, যেখানে ব্যায়াম হয়, যেটার উদ্দেশ্য হতে পারে যে আমি শারীরিকভাবে ফিট হব, সুস্থ সবল হব, এবং এটা একজন ইমানদারের জিহাদের প্রস্তুতি হতে পারে, সুস্থ সবল থেকে বাদবন্দি করার সুযোগ তৈরি হবে, সেজন্য আমি এক্সারসাইজের অংশ হিসাবে এটি করছি, সেটা হতে পারে। এগুলো মানুষের মানসিক রিফ্রেশমেন্ট এনে দেয়। কিন্তু যে সমস্ত খেলা এরকম কোনো উপকারিতা নাই, সেগুলো শরীয়ত অনুমোদন করে না। এর মধ্যে লুডো খেলা একটা, এর মধ্যে মানসিক রিফ্রেশমেন্টের ব্যাপার নাই, শারীরিক ফিটনেসের কোনো ব্যাপার নাই, বরং আরও মানুষকে অবসাদগ্রস্ত করে দেয়। অতএব এটি অনলাইন অফলাইন উভয়টাতেই একই রকম বিধানের অন্তর্ভুক্ত হবে। রেজাউল আমিন আপনি লিখেছেন, অনেক বয়স হওয়ার পরও আমার বড় ভাই বিয়ে করছে না, পরিবার চাচ্ছে আমাকে বিয়ে করাতে, কিন্তু আমি সমাজের মধ্যে লজ্জিত হয়ে যাচ্ছি, আমার কি করণীয়? বিয়ে বড় ভাইয়ের আগে ছোটো ভাই করলে যে কোনো গুনাহ হয় এরকম না, এটাকে দোষণীয় মনে করাটা আমাদের সমাজের ত্রুটি বরং। অতএব এই সমাজের ভুল ভাঙার চেষ্টা করাটা দোষণীয় কিছু না। আপনার পরিবার যে আপনাকে বিয়ে করতে চাচ্ছে এটাই তো শুকর আদায় করার মতো বিষয়। যে অনেক পরিবার তো বড় ভাই বিয়ে না করলে ছোটো ভাইকে আটকে রাখেন, আপনার পরিবার তো আটকাচ্ছে না। আমার মনে হয় আপনার বিয়ে করতে আগ্রহী হওয়া উচিত। আমার দুজন ছেলে আছে, আমার স্বামী সরকারি চাকরি করেন, এখন আমি মেয়ের আশায় আবার সন্তান নিতে চাই, কিন্তু আমার স্বামী রাজি না, কি করতে পারি? দেখুন, এটা তো স্বামী স্ত্রী উভয়ের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের বিষয়। আপনি আপনার স্বামীকে উদ্বুদ্ধ করবেন, সন্তান বেশি হওয়া ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে ভালো জিনিস। আজকাল পৃথিবীতে যে মুখরোচক বুলি আমরা শুনতে পাই যে ছোট সংসার সুখী সংসার, এর চাইতে মিথ্যা কথা দুনিয়াতে আরেকটা পাওয়া কঠিন। সংসার ছোট হলেই মানুষ সুখী হয় না, বরং সুখ দুঃখ এটা নির্ভর করে আল্লাহ তাআলা ফয়সালার উপরে। অনেক বড় সন্তান বড় সংসার এর অধিকারী মানুষরা সুখী আছেন, আবার অনেক ছোটো ছোটো সংসারের মানুষের দুঃখের কোনো শেষ নাই, সন্তান একজন বা দুজন কিন্তু তারা দুঃখী আছেন। তো সন্তান বেশি হওয়াটা শরিয়ার দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কাজ। পৃথিবীর বিভিন্ন দেশ জন্ম নিয়ন্ত্রণ করে করে এখন তাদের জন্মের স্বাভাবিক হারটাও এমন পর্যায়ে চলে গেছে যে প্রণোদনা দিয়ে সেটাকে আর স্বাভাবিক করতে পারছে না, অর্থাৎ জন্মের হার বাড়াতে পারছে না। এখন তারা ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি। ইসলাম সেজন্য আমাদেরকে এ ধরনের কোনো লাইফস্টাইলকে অনুমোদন করে না, বরং আমরা চেষ্টা করব এবং আমাদের সদিচ্ছা থাকবে সন্তান যেন যথাসম্ভব বেশি হয় এবং রিজিকের মালিক আল্লাহ রাব্বুল আলামিন, তাদের রিজিক দাতা আমি নই। বিধায় আপনার স্বামীকে আপনি সেটা বোঝানোর চেষ্টা করবেন, সেটা আপনাদের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের বিষয়। কিন্তু একান্ত স্বামী যদি রাজি না থাকেন, যৌক্তিক কোনো কারণে তিনি জন্ম নিয়ন্ত্রণ করেন, শরীর সেটাকে হারাম করে না। আর সেই সাথে দুইটা ছেলে হয়েছে, এখন মেয়েই হবে সেই গ্যারান্টিও কিন্তু নেই। আপনি চেষ্টা করতে পারেন, বাকি সন্তান দেওয়ার মালিক আল্লাহ তাআলা, যে ফয়সালায় আসে সেটাকে মেনে নেওয়ার মতো মানসিকতা আপনার থাকতে হবে।